الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. آمنت بالله، صدق الله مولانا العظيم، وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুহতারাম ইমানদার দ্বীনি ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর, যিনি আমাদেরকে জুমার নামাজ আদায় করার জন্য তার ঘরে আসার বসার তৌফিক দান করেছেন। শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। ইমানি ভাইরা, হজের মাস চলছে, জিলকদ মাসের আজকে সতেরো তারিখ, মে মাসের বাইশ, ষোলো, ইংরেজি হিসাবে ষোলো তারিখ আর চন্দ্রের হিসাবে সতেরো তারিখ, একদিনের ব্যবধান। তো শাওয়াল, জিলকদ এবং জিলহজের প্রথম কয়েকদিন হলো হজের মাস। এই সময় সারা পৃথিবী থেকে আল্লাহর মহব্বত আর ভালোবাসা নিয়ে হাজী সাহেবরা আল্লাহর ঘরের দিকে ছুটে যায়। এই জন্য আজকে আমরা এই ব্যাপারেও কিছু আলোচনা করব। তার আগে আমরা যে আলোচনা করতেছিলাম শেষ যুগের ফিতনা ফাসাদ এবং যে ভয়াবহ পরিস্থিতি মুসলমানদের উপর সৃষ্টি হবে সে সম্পর্কে আমাদের অবগতি জরুরি। অবগতি যদি লাভ না হয় তাহলে আমাদের জন্য পেরেশানির কারণ হয়ে যেতে পারে। কারণ বিপদ, ফিতনা এমন একটা জিনিস, মানুষ তখন কিং কর্তব্য বিমূঢ় হয়ে যায়, নিজেদের কর্তব্য ঠিক করতে পারে না, দিশেহারা হয়ে পড়ে। আর এই দিশেহারা হয়ে পড়া মুসলমানদের জন্য দিশেহারা হয়ে পড়া এটা বড় ক্ষতির কারণ হবে। দুনিয়া তো যাবে, আখেরাতও চলে যাবে, কিন্তু আখেরাত চলে যাওয়ার অর্থ হল মুরতাদ হয়ে যাওয়া। আল্লাহ আমাদের সবাইকে মাফ করেন, আমিন। এত ভয়াবহ এক অবস্থা পৃথিবীতে সর্বশেষ সময়গুলোতে আসবে, মুসলমানদের জন্য অনেক বড় ভয়াবহ হবে। কারণ ইমানে আমলে মুসলমান অনেক নিচে থাকবে। এই নিচে থাকা মুসলমান হঠাৎ করে যদি এরকম পরিস্থিতির শিকার হয়, তো বহু মুসলমান মুরতাদ হয়ে যাবে। মুরতাদ অর্থ হলো ধর্মত্যাগী হয়ে যাওয়া, ধর্ম ছেড়ে দেওয়া, স্বেচ্ছায় ধর্ম ছেড়ে দিবে। এই জন্য আমার ভাই, আমার দোস্ত, নিজেদের ইমানকে মজবুত করার জন্য আমলকে সুন্দর করার সর্বদাই চেষ্টা করা দরকার। এবং ইমানি ফিকির, ইমানি চিন্তা চেতনা নিজেদের সন্তানদের মধ্যেও যেন রাখা যায় থাকে, সেজন্যও চেষ্টা করা দরকার। আমাদের ইমানকে নষ্ট করার জন্য শয়তান তো মেহনত করেই, শয়তান তো একা মেহনত করে না, শয়তানের সাথেও বহু শয়তান আছে। মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিনদের মধ্যে একদল শয়তান আছে, মানুষদের মধ্যে একদল শয়তান আছে। এটা কিন্তু আল্লাহর কথা যে আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিহিম, তারপরে শেষে আছে মিনাল জিন্নাতি ওয়ান নাস। শুধু মানুষ শয়তান এবং জিন শয়তান, সব শয়তান থেকে আমি আশ্রয় চাই। আল্লাহ তাআলা এটা আমাদেরকে সূরা নাসের মধ্যে শিখাইছেন। তো শয়তান কিন্তু একা মেহনত করে না, বরং শয়তান বিশাল একটা জামাত নিয়ে মেহনত করে। এই জামাতের মধ্যে জিন শয়তানও আছে, মানুষ শয়তানও আছে। এই সবগুলো মিলে আমাদের উপর তাদের মেহনত। এই তারা তাদের মেহনতে যেন সফল না হতে পারে, আমরা আমাদের মেহনতে যেন সফল হতে পারি, সেজন্য আমাদেরকে হতে হবে বিচক্ষণ, আমাদেরকে হতে হবে খুব চিন্তা ভাবনার সাথে অগ্রসর হতে হবে এবং আল্লাহর সাথে আমাদের সম্পর্ক গভীর থেকে গভীর করতে হবে। এই জন্যই মূলত আমাদের এই আলোচনাগুলো, যেন আমরা ঠিক হয়ে যেতে পারি। তো আজকে আমরা আলোচনা করব হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিস, শেষ যুগের মোট কথা উম্মতের অবস্থানের উপরে নবীজি বলেছিলেন, মালাহিমুন নাস খামসুন, মানুষের মাঝে পাঁচটা বড় বড় যুদ্ধ হবে, পাঁচটা বড় বড় যুদ্ধ হবে। ফাসিনতান কদ মাযাতা, এর মধ্যে দুইটা যুদ্ধ অতিবাহিত হয়ে গেছে। ওয়া সালাসুন ফি হাযিহিল উম্মাহ, আর তিনটি যুদ্ধ এই উম্মতের মধ্যে রয়ে গেছে। মালহামাতুত তুর্ক ওয়া মালহামাতুর রোম ওয়া মালহামাতুদ দাজ্জাল। একটা হলো তুর্কি যুদ্ধ, আরেকটি হলো রোম যুদ্ধ, আরেকটি হলো দাজ্জালের যুদ্ধ। লাইসা বা'দা দাজ্জালি মালহামাতুন, দাজ্জালের পরে আর কোনো বড় যুদ্ধ হবে না। তো দাজ্জালের পর্যন্ত হলো বড় যুদ্ধ। এর মধ্যে উলামায়ে কেরামের বর্ণনা অনুযায়ী, ব্যাখ্যা অনুযায়ী বোঝা যায় যে এখন দাজ্জালের যুদ্ধটাই বড় যুদ্ধ হিসেবে আমাদের সামনে রয়ে গেছে। তবে এই দাজ্জালের যুদ্ধের পূর্বে, দাজ্জালের এই যুদ্ধের পূর্বে, দাজ্জালের এই যুদ্ধের পূর্বে আরো অনেক ধরনের যুদ্ধ বিগ্রহ লেগে থাকতে পারে। তো এই সমস্ত যুদ্ধের জন্য আমাদেরকে এক ধরনের মন মানসিকতা রেডি রাখতে হবে, প্রস্তুতি রাখতে হবে, যেন এতে আমরা বিচলিত এবং বিভ্রান্ত না হয়ে যাই।
তবে দাজ্জাল আসার আগে হযরত মাহদীর আবির্ভাব ঘটবে। আর হযরত মাহদীর আবির্ভাব ওই সময় ঘটবে যখন মুসলমানদের মধ্যে চূড়ান্ত পর্যায়ের অধপতন হবে। অধপতনটাও সাধারণ অধপতন না, এমন অধপতন হবে আমলি ভাবে, আখলাকি ভাবে, ইমানের ক্ষেত্রে যে বিপর্যয় আর বিপর্যয়। সারা পৃথিবীর বিভিন্ন অঞ্চলে মুসলমানগণ ব্যাপকভাবে নির্যাতনের শিকার হতে থাকবে। চলতে ফিরতে উঠতে বসতে এই প্রশস্ত পৃথিবীটা মুসলমানদের জন্য সংকীর্ণ হয়ে যাবে। তো মুসলমানদের যেন আর এই পৃথিবীতে ভালো লাগবে না, এমন এক ভয়াবহ পরিস্থিতি দেশে দেশে তৈরি হতে থাকবে। এরকম ভয়াবহ পরিস্থিতি তৈরি হতে থাকবে যে মুসলমানগণের যেন পৃথিবীর মধ্যে আর ভালো লাগবে না। এমন ভয়াবহ পরিস্থিতির মধ্যে ইমাম মাহদীর আবির্ভাব হবে, যার মাধ্যমে আল্লাহ তাআলা পূর্ণ পৃথিবীর মধ্যে শান্তি, শৃঙ্খলা, নিরাপত্তা দান করবেন। ইমাম মাহদী তার পরিচয়ের ব্যাপারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তিরমিজি শরীফের হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم لا تذهب الدنيا حتى يملك العرب رجل من أهل بيتي يوافي اسمه اسمي। আল্লাহ নবী বলেন এই কথা, পৃথিবী ততক্ষণ পর্যন্ত ধ্বংস হবে না যতক্ষণ পর্যন্ত আমার আহলে বাইতের একজন ব্যক্তি, আমার আহলে বাইত, আমার পরিবারের একজন ব্যক্তি পৃথিবীর মালিক না হবে, তার নাম আমার নামের মতো হবে, আর তার বাবার নামও আমার বাবার নামের মতো, অর্থাৎ তার নাম হবে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। তিনি যতক্ষণ পর্যন্ত পৃথিবীর মালিক না হবেন, বাদশা না হবেন, পৃথিবীর মধ্যে খেলাফত প্রতিষ্ঠা না করবেন, ততদিন পর্যন্ত কিয়ামত হবে না। তাহলে এই হাদিস থেকে আমরা পরিষ্কার বুঝতে পারি ইমাম মাহদীর আগমন ঘটবে, এটা পরিষ্কার হয়ে গেল। দুই নম্বর, ইনি এসে কি করবেন, তার কাজ কি হবে? নবীজি বলেন, আল মাহদি মিন আজলিল জাবহা ওয়া আকনাল আনফি ইয়ামলাউল আরদা কিসতান ওয়া আদলান কামা মুলিআত যুলমান ওয়া জুরান ইয়ামলিকু সাবআ সিনিন। মাহদির পরিচয় বয়ান করলেন। মাহদি হবে প্রশস্ত সুন্দর চেহারা বিশিষ্ট এবং তার নাকও থাকবে বড়। সে সারা পৃথিবীর মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করবে, যেমন ভাবে এর পূর্বে পুরা পৃথিবী অন্যায় অনাচারে ভরে গিয়েছিল।
যেমন অন্যায় ভরে গিয়েছিল, ঠিক এর বিপরীতে তেমন ইনসাফ, তেমন ন্যায় বিচার হযরত মাহদীর দ্বারা আল্লাহ প্রতিষ্ঠিত করবেন। এখন বিভিন্ন জায়গায় যেখানে মুসলমান নির্যাতিত নিপীড়িত, বিশেষ করে গাজার মুসলমান, ফিলিস্তিনের মুসলমান, আরো অনেক জায়গা আছে যেগুলো মিডিয়া আসে না, গোপন গোপন নির্যাতন চলতেছে মুসলমানদের উপর। ওই সমস্ত জায়গার মুসলমানরা ওই মাহাদির অপেক্ষা এখন অপেক্ষমান যে মাহাদি আসবে, তারপরে আমাদের মুক্তি হবে। আমার ভাই, হযরত মাহদীর আগমনটা কিভাবে ঘটবে? এতটা বিশৃঙ্খলা পৃথিবীর মধ্যে হবে যেটা আমরা আগে আলোচনা করেছি, মিনার মধ্যে গণহত্যা হবে, এর আগের রমজানে বিকট শব্দ ধ্বনি হবে, এবং বাইতুল্লাহর এখানে ধনভাণ্ডারকে নিয়ে, হয়তো বাইতুল্লাহর আশেপাশে কোথাও ধনভাণ্ডার প্রকাশিত হবে, ওইটাকে নিয়ে যুদ্ধ শুরু হবে। তিন খলিফার পুত্র, তিনজন খলিফার পুত্র এটাকে নিয়ে যুদ্ধ করতে থাকবে। তো বিশৃঙ্খলাটা আরব দেশে কি ধরনের ছড়বে? এমন একটি মুহূর্তে খোরাসান থেকে কালো পতাকা ধারী একটা জামাত বাইতুল্লাহর দিকে, কাবা শরীফের দিকে আসতে থাকবে। কি পতাকা? জোরে বলেন কি পতাকা? হ্যাঁ, কালো পতাকা কিন্তু এখন পুরো পৃথিবীতে নিষিদ্ধ। কালো পতাকা আমাদের পুরো পৃথিবীতে এখন নিষিদ্ধ পতাকা। এই যে আমরা ফিলিস্তিনের জন্য এই আন্দোলন করলাম, যে তারপরে আবার হেফাজত ইসলামের আন্দোলন ছিল, ওই সময় যে যারাই কালো পতাকা ধারণ করতো পুলিশ তাদেরকে নিয়ে যেত, ভেড়া নিয়ে নিয়ে তওবা করে ছাড়তো যে আর জীবনে কালো পতাকা ধরবা না, এই ইত্যাদি ইত্যাদি। আসলে এটা নিয়ে আমরা কথা বলতেছি। তো দেখেন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন, মুসনাদে আহমদের হাদিস বাইশ হাজার দুইশো সাতাশি নম্বর হাদিস, হাদিসের মান সহিহ। নবীজি ইরশাদ করেন, ইযা রাআইতুমুর রায়াতিস সুদা ক্বাদ জাআত মিন কিবালি খুরাসান ফাতুহা ফাইন্না ফিহা খলিফাতুল্লাহি মাহদি। আল্লাহ নবী বলেন, যখন তোমরা দেখবা কালো পতাকা ধারী লোকজন খোরাসান থেকে, তথা আফগানিস্তানের কাছ থেকে, খোরাসান বলতে এই জায়গাটার উদ্দেশ্য, হাদিস শরীফের আমলে এটা খোরাসান জায়গার নাম ছিল, যে খোরাসান মানে আফগানিস্তান এবং তার পার্শ্ব এলাকাগুলোকে বলা হবে। ওই খোরাসান থেকে যখন কালো পতাকাধারী লোকজন আগমন করবে, তখন তোমরা ওই দলে শরীক হয়ে যাবে, কেননা ওই দলে আল্লাহর খলিফা মাহদি থাকবে। তাহলে আল্লাহর খলিফা মাহদি যে দলে আসবে, তার পতাকার নিদর্শন রং কেমন হবে? কালো পতাকার রং হবে। এখন আমাদের দেশ না শুধু, গোটা পৃথিবীতে কালো পতাকা নিষিদ্ধ।
এর কয়েকটা ব্যাখ্যা, কয়েকটা কথা যেটা আপনারাও বুঝতে পারতেছেন যে কেন গোটা পৃথিবীতে কালো পতাকা তাহলে নিষিদ্ধ করা হচ্ছে। নিষিদ্ধ করার কারণ এরা আমাদের আগেই হাদিস জেনে গেছে। আমরা তো হয়তো অনেক মুসলমান আজকেই শুনলাম যে হযরত মাহাদির পতাকার রং কালো হবে, এটা তো আমরা আলোচনা করছি। কিছুদিন আগে পরিস্থিতি তো এমন ছিল যে হাদিস মসজিদের মিম্বর থেকে বলাটাই কঠিন ছিল, যে কালো পতাকার পক্ষে একটা হাদিস মুসলমানদের শোনানো আমার জন্য কঠিন হয়ে থাকতো। আল্লাহ পাক রহমত করছে যেহেতু সদর ভিতর দিয়েও এই হাদিস আমরা কানে পৌঁছাইতে পেরেছি। ইমাম মাহাদির পতাকার রং কেমন হবে? কালো। অথচ এখন সারা পৃথিবীতে কালো পতাকা নিষিদ্ধ, আমাদের দেশেও কালো পতাকা নিষিদ্ধ। এমনকি কালো পতাকা নিয়ে যারাই আসছে রাস্তাঘাটে পুলিশ ওদেরকে ধরে নিয়ে গেছে। পুলিশ কি সেনাবাহিনী ধরে নিয়ে গেছে, নিয়ে কয়েকদিন রেখা বুঝাইয়া সন্দেয়া তার হেদায়েত দিয়ে ছাড়ছে যে এই পতাকা ধরা যাবে না। এখন কথা হলো, এই পতাকার পিছনে তাদের নিষেধাজ্ঞার একমাত্র কারণ যে ভবিষ্যতে যেন এমন পতাকা নিয়ে কেউ আসতে না পারে। কারণ বিশ্বের মধ্যে কি বিশ্ব আমরা মুসলমানরা চালাই না কাফের বিধর্মীরা চালায়? তো ওরা তো এই হাদিস আর আগেই পড়ে ফেলছে। এখন ওরা ওদের প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়নের জন্য কালো পতাকা ধারণকে নিষিদ্ধ করে দিছে। আর আমাদের নবীজি সাড়ে চোদ্দশো বছর আগে বলে গেছেন কালো পতাকা ধারীরা আসবে এবং তার ভিতরে হযরত মাহদী থাকবে। এরা শুধু নিষিদ্ধ না, গোটা পৃথিবীর দেশে দেশে আইন আদালতে যদি সমস্ত ভাবে কালো পতাকা নিষেধ করা হয়, কিন্তু আল্লাহর নবী যে কথা বলে গেছেন ওটাকে আটকানোর প্রতিরোধ করার ক্ষমতা কারো আছে? তিন খলিফার সন্তান যখন মারামারি করবে, যুদ্ধ করবে, ওই সময় কালো পতাকা ধারীরা আসবে আর ওইটার ভিতরে ইমাম মাহদী থাকবে। আল্লাহ নবী বলছেন আমরা যদি থাকি তাহলে যেন আমরা কালো পতাকার যোগ দেই, কেননা ওইটার মধ্যে আল্লাহ আল্লাহর খলিফা মাহদী থাকবে। এবার আমার দেশে নিষিদ্ধ হোক কি না হোক তাতে আমাদের কোনো আসে যায় না। কালো পতাকা নিয়ে আন্দোলন করার জন্য কিন্তু আমাদের এখানে উদ্বুদ্ধ করা হয় নাই। হয়েছে যে তোমরা কালো পতাকা নিয়ে বের হলে বলা হয়েছে নাকি আমি বলতেছি যে আপনারা কালো পতাকা বের হন, এটা আমাদের কোনো দরকার নাই। বাদ বাকি কালো পতাকার বিরুদ্ধে তাদের যে ক্ষোভ, তাদের যে শত্রুতা, এই শত্রুতা কালো পতাকা আটকায় রাখতে পারবে না। আল্লাহর হুকুম যখন হবে কালো পতাকা ঠিকই বের হবে এবং হযরত মাহদী ঠিকই আসবে। সারা দুনিয়ার তাগুতি শক্তিকে তছনছ করে দিয়া ইমাম মাহদী পৃথিবীর মধ্যে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করবেই। এটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলে দেওয়া ভবিষ্যৎবাণী। কিন্তু আফসোসের বিষয় হলো আমার দেশের জনগণ সব কাফের মুশরিকদের এজেন্ডা বাস্তবায়নে লিপ্ত।
সব কাফের মুশরিকদের এজেন্ডা বাস্তবায়নে লিপ্ত। কারণ কালো পতাকার সাথে শত্রুতা পোষণ করা, এটা তো পরোক্ষভাবে তো ইমাম মাহদীর সাথেই শত্রুতা পোষণ করা। আমরা তো সব কালো পতাকার পক্ষের লোক, আমরা তো কালো পতাকার বিপক্ষের লোক না। কি কোন ভাই? হ্যাঁ, আল্লাহ আমাদের হেদায়েত দান করেন, আল্লাহ বুঝার তৌফিক দান করেন। এখানে একটা আলোচনার বিষয় রাখে, সেটা হলো শিয়া। যারা শিয়া মুসলমান দাবিদার শিয়া, অরিজিনালি শিয়া কিন্তু মুসলমান না। কেন মুসলমান না? শিয়াদের ভিতরে বারোটা দল আছে। একটা দলের ব্যাপারে মুসলমানের কথা থাকলেও বর্তমান অবস্থা আমার জানা নাই। এগারোটা দলেরই বিশ্বাস জিব্রাইল আলাইহিস সালাম ভুল করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে, আল্লাহ আসলে পাঠাইছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে। এই বিশ্বাস যদি কারো থাকে সে ইমানদার। এই পুরা শিয়াদের, অধিকাংশ শিয়াদের এই বিশ্বাস। এই শিয়াদের একটা দাবি হলো হযরত ইমাম মাহদী তাদের একজন ইমাম হবে, যার নাম হলো মুহাম্মদ বিন হাসান। ইনি ইমাম মাহদী। ইনি জন্ম লাভ করেছিলেন আটশো চুয়াত্তর খ্রিস্টাব্দে, আটশো চুয়াত্তর হিজরিতে ইনি জন্ম লাভ করেছিলেন। জন্ম লাভ করার পর ইনি আত্মগোপন করেছেন কোন একটা পাহাড়ের মধ্যে। যখন দুনিয়ার শেষ সময়ে বিশৃঙ্খলা খুব বেশি তৈরি হবে, ইনি ওই পাহাড় থেকে আত্মপ্রকাশ করবেন, নাউজুবিল্লাহ বলেন। আমাদের নবীজি বলে গেছেন কোন পাহাড় থেকে ইমাম মাহদী আত্মপ্রকাশ করবে না। ইমাম মাহদী মদিনা শরীফ থেকে পূর্ব দিকে কোন এক জায়গার মানুষ, ওই জায়গায় জন্ম লাভ করবেন। তার বাবার নাম হবে আব্দুল্লাহ, তার নাম হবে মোহাম্মদ। সে নিজেও জানবে না সে যে ইমাম মাহদী, সে নেতৃত্ব নিতেও চাবে না। মদিনা শরীফের গন্ডগোল দেখে সে ভয় পাবে, না জানি মানুষ আমাদের ধরে খলিফা বানায় দেয় কিনা, আমি জলদি এখান থেকে ভাগি। ভাগবে কোথায়? কাবা শরীফ। কাবা শরীফের একটা তওয়াফরত অবস্থা, সে মানুষের কাছে পরিচয় লাভ পাবে। এরপরে সে এখান থেকে হয়তো খুরাসানের দিকে যাবে, ওইখান থেকে বিশাল জামাত তার মধ্যে চলে আসবে। এরপরে ওনার মাধ্যমে ওনার নেতৃত্বে যুদ্ধ শুরু হবে। গোটা পৃথিবীতে তৎকালীন সময়ে ইমাম মাহদীর সময়ে চার থেকে পাঁচটা জায়গা বড় বড় যুদ্ধ একসাথে শুরু হবে। এই জন্য বিশেষজ্ঞ উলামায়ে কেরাম সেটাকে তৃতীয় বিশ্বযুদ্ধ হিসেবে নামকরণ করেছেন।
এর মধ্যে খোরাসান থেকে স্বয়ং ইমাম মাহদীর নেতৃত্বে বিশাল বাহিনী অগ্রসর হবে। ফিলিস্তিনের মধ্যে তিন নম্বরে ইরাক, চার নম্বরে হিন্দুস্তান, এই জায়গাগুলোর মধ্যে বিশাল বড় বড় মালহামা রক্তক্ষয়ী যুদ্ধ হবে। এক হাদিসের মধ্যে আসছে ইমাম মাহদী তার নেতৃত্বের যুদ্ধের একটা বড় জামাতের মধ্যে তিনি নিজে নেতৃত্বে থাকবেন। বড় জামাতের মধ্যে রোমের সাথে যখন যুদ্ধটা হবে, রোম খ্রিস্টানদের বিরুদ্ধে, ইহুদিদের খ্রিস্টানদের বিরুদ্ধে, ওই যুদ্ধের মধ্যে ইমাম মাহদীর সাথে যারা থাকবে এর মধ্যে এক তৃতীয়াংশ মানুষ ভয়ে পালায় যাবে, মুসলমানরা ভয়ে পালায় যাবে। আল্লাহ রাসূল বলেছেন এদের তাওবা আল্লাহ জিন্দেগিতেও কবুল করবেন না, নাউজুবিল্লাহ। আরেক তৃতীয়াংশ শহীদ হয়ে যাবে। আল্লাহ রাসূল বলেছেন এরা হলো পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ শহীদ, যেটা আমরা গাজওয়াতুল হিন্দের ব্যাপারে বলেছিলাম গত সপ্তাহে। তিন নম্বর হলো আরেক তৃতীয়াংশের উপর আল্লাহ বিজয় দান করবেন। ইমাম মাহদীর বিজয়ের সময়কালটা অত্যন্ত আনন্দের এবং সুখের, শান্তির হবে। একটা হলো ন্যায় পরায়ণতার দ্বারা পৃথিবী পূর্ণ হয়ে যাবে। দুই নম্বরে আল্লাহর পক্ষ থেকে প্রচুর পরিমাণ নিয়ামত বর্ষিত হবে, সারা পৃথিবী একটা সুখের জায়গা, জান্নাতি পরিবেশ বিরাজ করবে। তিনি সাত বছর খেলাফত পরিচালনা করবেন। হযরত মাহদীর শেষ সময় তার আত্মীয় যখন ফিতনা লেগেই থাকবে, এর মধ্যে কয়েকবার গুজব মিথ্যা সংবাদ ছুটবে যে হযরত দাজ্জাল চলে আসছে, মিথ্যা সংবাদ ছুটবে দাজ্জাল চলে আসছে। তো ওনারা প্রস্তুতি নিয়ে যাবেন, দেখবেন না দাজ্জাল আসে নাই। এরকম কয়েকবার ঘটবে, হঠাৎ এর মধ্যে একবার বাস্তবেই দাজ্জালের আগমন ঘটবে। তো দাজ্জালের বিষয়টা আমরা পরে আলোচনা করবো ইনশাআল্লাহ। আজকে আমরা হযরত মাহদী সম্পর্কে আলোচনা করলাম। হযরত মাহদী আরব দেশের মদিনা মুনাওয়ারার পূর্ব দিকের অঞ্চলের কেউ হবেন, এরপরে মক্কায় উনি আত্মপ্রকাশ করবেন। ওনার মূল বাহিনী খোরাসান থেকে আসবে, ওনার পতাকার রং হবে কালো। গোটা পৃথিবী যদিও কালো পতাকার বিদ্বেষী এবং তার সাথে মানে শত্রুতা পোষণ করে, করুক, তাতে কোনো অসুবিধা নাই, কিন্তু আমরা কালো পতাকার বিরুদ্ধে না। আমাদের মন মানসিকতা এটা প্রস্তুত রাখতে হবে যে না, কালো পতাকার মধ্যেই মুসলমানদের সর্বশেষ নেতার খলিফা, পৃথিবীর ইনসাফ প্রতিষ্ঠাকারী ব্যক্তি আল্লাহ মাহদীকে ওই পতাকা বাহিনীর মধ্যেই রাখবেন। সুতরাং আজ যে যাই বলুক আর যাই করুক, তাতে কোনো অসুবিধা নাই। অসুবিধা নাই মানে আমাদের অসুবিধা নাই, তাদের তো অসুবিধা নেই। যারা কালো পতাকার সাথে বিদ্বেষ রাখে তাদের জন্য তো বিরাট অসুবিধা।
এই জন্য আমাদের বক্তব্য হলো, কালো পতাকাকে নিয়ে আমাদের বের হইতে হবে এমন কোনো কথা না, কালো পতাকা নিয়ে ধারণ করতে হবে সেটাও আমাদের কোনো বিষয় না। আমরা আমাদের জায়গায় ঠিক থাকি এবং আমরা এদের প্রতি মানসিকভাবে প্রস্তুত থাকি। হ্যাঁ, আল্লাহ খলিফা মাহদী যদি আসে তাহলে আল্লাহ যেন আমাদেরকে তার নেতৃত্বে জিহাদ করার তৌফিক দান করে। ইনসাফ প্রতিষ্ঠা এটার দ্বারাই হবে। সারা বাংলাদেশে তো স্বাধীনতার পর থেকে গণতন্ত্রের মাধ্যমে খালি ইনসাফই প্রতিষ্ঠা হইতেছে। এখনো যারা আছে তারাও খালি এইটাকে পুনরুদ্ধার করবো, এই গণতন্ত্র পুনরুদ্ধার করবো। এই পুনরুদ্ধার হইতে হইতে বাংলার সব কবরে যাইব, আবার নতুন প্রজন্ম আসে ওরাও কবরে যাইব, আবার নতুন প্রজন্ম আসে ওরাও কবরে যাইব। গণতন্ত্র দিয়ে কোনো দিন ইনসাফ প্রতিষ্ঠা হবে না। এটা আমাদের ঈমান, এটা আমাদের বিশ্বাস। কেউ যদি মনে করে গণতন্ত্র দিয়ে ইনসাফ প্রতিষ্ঠা হবে, তাইলে সে মুসলমানদের অন্তর্ভুক্ত না। কারণ গণতন্ত্রের প্রতিষ্ঠাতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না। যিনি প্রতিষ্ঠা করছেন আব্রাহাম লিঙ্কন, ইব্রাহিম লিঙ্কন, উনি কি নবী ছিলেন? কোন পৃথিবীর কোন জায়গায় গণতন্ত্রের মাধ্যমে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে? আপনারা আনেন একটা দেশ, যেই দেশে আনবেন দেখবেন ওই দেশ পুরাটা ন্যাংটা, ওই দেশের মধ্যে জিনা, ব্যভিচার, সমকামিতা আর লেসবিয়ানগিরি সব ওপেন চলতেছে। ওটার নাম কি ইনসাফ? ওটার নাম শান্তি। আজও বাংলার মুসলমানকে এখনো এটা কেউ বুঝে থাকতে পারে নাই যে আসলে গণতন্ত্র মুসলমানদের জন্য না। আল্লাহ আমাদের বুঝ দান করেন, আল্লাহ আমাদের মাফ করেন। তো বলবেন যে আপনাদের হুজুররা তো রাজনীতি করে গণতন্ত্র দিয়া। আমিনী সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহিকে আমাদের মাওলানা আব্দুল হাই সাহেব হুজুর সবাই তো চিনেন, উনি সরাসরি জিজ্ঞেস করছেন, মাওলানা আপনি যে গণতন্ত্রের রাজনীতি করেন এতে কি ইসলাম প্রতিষ্ঠা করতে পারবেন? আব্দুল হাই সাহেব হুজুর জিজ্ঞেস করছেন, উনি নিজে আমাদের এই ক্লাসের মধ্যে বলছেন। আমিনী সাহেব উত্তর দিয়েছেন, না ভাই, এই গণতন্ত্র দিয়ে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা আমরা করতে পারবো না। তাহলে কি জন্য করেন? একটু প্রতিরোধ করার জন্য করি, যাতে একচেটিয়া আমাদের উপরে ইসলাম বিরোধী আইন কানুন চাপায় না দেয়, আমাদেরকে সব কুফরের দিকে না নিয়ে যায়, একটা শক্তি চালায় এত বাধা দেওয়ার জন্য করি। এই পর্যন্ত চল্লিশ বাংলাদেশের স্বাধীনতা তো কেউ আনতে পারে নাই, আর কেউ আনতেও পারবে না, লিখে রাখেন। কিন্তু আমার সাথে শত্রুতা প্রশ্নের দরকার নাই। নিয়ে আপনারা বলছেন কি লিখা? বড় আপনি লিখে রাখেন, যদি কেউ করতে পারেন তাহলে বলবেন যে আমরা করছি। আল্লাহ আমাদের বুঝ দান করেন, আল্লাহ আমাদেরকে মাফ করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পথ এবং পন্থা দিন প্রতিষ্ঠা করে গেছেন, ওইটাই আমাদের পথ। এর বাইরে কেউ করতেও পারে নাই, করতে পারবেও না।